প্রিয় গ্রাহক, যিনি আসলে আমাদের কাজগুলো দেখেন এবং আমার সাথে কথা বলেছেন, আমাদের এই থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি epoxy floor সম্পর্কে জেনেছেন এবং চিন্তা করছেন নিজের বাড়িতে এই কাজগুলো করাবেন, এবং আসলে প্রাইজের ক্ষেত্রে এসে আপনি চিন্তা করছেন যে আমাদের প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি। অনেকে আমাকে ফোন করে বলেন যে রুবেল ভাই, আপনি তো আসলে থ্রিডি ফ্লোরের দাম অনেক বেশি চাচ্ছেন, থ্রিডি ওয়ালপেপারের দাম অনেক বেশি চাচ্ছেন। এই নিয়ে অনেকেই আসলে আমাকে অনেক রকম অনেক প্রশ্নের সম্মুখীন করে। তাদের জন্য আমি সরাসরি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে ভাইয়া, আমি আসলে কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করতে পারি না, এই জন্য আসলে আমি আসলে দামটা কমাইতে পারি না। আমি যদি আপনার সাথে কাজের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতে চাই, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী আপনারই ক্ষতি হবে। আমি তো আসলে কাজ করে টাকা নিয়ে চলে যাব, কিন্তু দীর্ঘমেয়াদী লস কিন্তু আপনারই। এজন্য আসলে আমি কাজের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করতে পারি না বিধায় কোনো প্রোডাক্টের দাম কমাইতে পারি না। একটা থ্রিডি ফ্লোর বলেন বা থ্রিডি ওয়ালপেপার বলেন, শুধু কাজ করলেই হলো না, কাজের একটা সুন্দর ফিনিশিং এর ব্যাপার আছে, কাজের একটা কোয়ালিটির ব্যাপার আছে, এবং এটা একটা দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে অনেকেই যারা বলেন যে ভাই দামটা আর একটু কম হলে ভালো হইতো, তো আমি যেহেতু আপনাকে কোয়ালিটি ফুল সার্ভিস দেওয়ার গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাকে ওপেনলি বলছি যে ভাই দশ বছরের গ্যারান্টি সহকারে আপনি আমার থেকে নিতে পারবেন। অবশ্যই আমার সার্ভিস এবং আমার কোয়ালিটির উপরে আমার নিজের আস্থা এবং বিশ্বাস আছে, এবং আমি এমন কোনো কথা বলি না যেটা আসলে আমি আপনার সামনে দিতে পারবো না বা আপনার কথা আমি রাখতে পারবো না। অতএব এই জন্য আমি কখনোই আপনার কাছ থেকে দাম নিয়ে বার্গেইন করতে পারি না, প্রাইস কমাতে পারি না। যিনি ভাবছিলেন নিজের বাসায় থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি ফ্লোর টাইলসের কাজগুলো করাবেন, তার জন্যই বলছি একদম নিখুঁত কাজ করানোর জন্য আছে থ্রিডি ভিউস আপনার পাশে। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি বাংলাদেশের প্রতিটি জেলায় এই ধরনের থ্রিডি ফ্লোর এবং থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করে দিয়ে থাকি। আর এগুলো যেহেতু আমি আপনাকে দশ বছরের একটা গ্যারান্টি দিচ্ছি, অবশ্যই এটুক নিশ্চিত থাকেন আপনার এই কাজের কোয়ালিটি একেবারে নিখুঁত করার চেষ্টা করি। আমি আমার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি যেন কাজটা অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হয় এবং নিখুঁত হয়। তারপরেও ফিজিক্যালি কাজ করতে গেলে টেকনিক্যালি অনেক সমস্যা, সুবিধা অসুবিধা ঘটেই। পরে দেখা যায় অনেক সময় একটা কাজ করতে গেলে একটু সমস্যা হয়, একদিন দুই দিন আগে পিছে হয়, একটু মাল নষ্ট হয়। সেই জিনিসগুলো আমি আমার নিজস্ব দায়বদ্ধতা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন আপনার কাজটা অ্যাকুরেট এ ওয়ান কোয়ালিটির ফিনিশিং হয়। তো সম্মানিত গ্রাহক, যিনি আসলে নিজের বাসায় এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন, তিনি বিনা দ্বিধায় নিঃসংকোচে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর শুধু আমি বাংলাদেশে একা এই কাজগুলো করি না, আমার মতো আরো অনেকেই বাংলাদেশে এই ধরনের কাজগুলো করছে। তো আপনি অবশ্যই সবার সাথে ডিসকাস করে, জাস্টিফাই করে, এটা সম্পর্কে ভালো করে স্টাডি করে দেন আপনি আমাকে কাজ দেন। আমি কখনোই বলি না যে আপনি অনলাইনে দেখেছেন আমাকে সরাসরি কাজ অর্ডার করেন, আমি কখনোই বলবো না। আমি বলবো আপনি এটা সম্পর্কে ভালো করে স্টাডি করেন, আরো পাঁচজনের সাথে কথা বলেন, এটা সম্পর্কে ভালো করে জানেন, তারপরে যদি মনে হয় না যে আমাকে দিয়ে কাজ করাবেন, দেন আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন আপনার বাড়ি, সেখানে গিয়ে আমরা কাজ করে দিতে পারবো। তো সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।